হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো বিশ্বকর্মা পুজো, ঠিক আছে। ছোটোবেলায় মোটামুটি এই দিনটা থেকেই পুজো শুরু হয়ে যেত। বিশ্বকর্মা পুজো তো ঠাকুর দেখতে বেরোতাম, ঠিক আছে, ছোটো ছিলাম তো। আর এই সময় জামা কাপড়ও হয়ে যেত দু একটা, মানে জামা কাপড় শুরু হয়ে যেত হওয়া আর কি। তো সেই নতুন জামা পরতাম আজকে। যাই হোক, আজকে অনেক দিন পর একটু রোদ্দুর উঠেছে, তিন চার দিন পর। যে বাড়ির এই ছাদের দিকে তাকাচ্ছি, উঠোনের দিকে তাকাচ্ছি, ইভেন আমার বাড়িরও এই পাঁচিলটারও দেখো, দিয়ে সব জায়গাতেই জামা কাপড় মেলা, ঠিক আছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করবো। বুবলাই অলরেডি পিঙ্কিদের সাথে চলে গেছে, পিঙ্কির বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, সেখানে গেল স্নান করে। প্রতিদেবও অফিস বেরিয়ে গেছে, আসছি আবার। চলো, এটা আমাদের বিশ্বকর্মা পুজোর স্পেশাল ব্রেকফাস্ট, ঠিক আছে। রুটি, আলু ভাজা, স্যালাড। আজকে স্যালাডে শুধু শসা নিয়েছি। স্নান সারা হয়ে গেছে আমার। আর আমার বুবলা সেই সকালবেলা পিঙ্কিদের বাড়িতে গেছে, মানে ঘন্টা দুয়েক তো হয়েইছে, স্নান করে উঠে গেছে, এখনও আসেনি, খেলছে। এক্ষুনি ফোন করলাম পিঙ্কিকে, পিঙ্কি কী করছে বলে খেলছে। তো চলো, এখন সব অনেক দিন ধরে ভাবছি পায়ে নেল পলিশটা তুলবো, তোলা আর হয়ে উঠছে না, তো এখন একটু তুলে নিই, সময় আছে। হাতেও নেল পলিশ নেই, একটু নেল পলিশও পরবো। ফার্স্টে বলি বুবলাই আজকে মনে হচ্ছে এবেলা বাড়ি আসবে না, কেননা আমি ফোন করেছিলাম ও কিছু খেয়ে যায়নি বলে। দেখলাম তারপরেই তোজো এসে ওর মানে তো বুবলাইয়ের কাকাই এসে ওর দুধ, জলের বোতল, চুষা সব নিয়ে চলে গেল, ঠিক আছে। তো ডিমের ঝোল, ডিমের ঝোল আর ভাত দিয়ে লাঞ্চটা সেরে নিই। তারপর আমার মেয়ে এসে গেছে, আমি খেতে বসেছি, যখন খেতে বসেছি আমার মেয়ে বাড়ি এসে গেছে। ওই দেখো ঝাড়ুটা নিয়ে করছে, দেখো ওই দেখো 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 ওই দেখো দেখো, এসেই ঝাড়ু বার করেছে করছে। আচ্ছা, প্রতিদেব তাড়াতাড়ি এসে গেছে, ও যাচ্ছে এখন ওর বাবার সাথে বাজারে, ঠিক আছে, মানে দোকান করতে। Tata. Hmm, excuse me, dinner done, ঠিক আছে। আজকে ডিনারে ছিল রুটি আর ছোলে। আমার মেয়ের খাবারটা দেখে এমন হামলা করলো, ব্যাস ওই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারলাম না। তো চলো আজকে ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।